এক মহিলার বিয়ে হলো, বিয়ে হওয়ার কিছুদিন পরে, অন্তঃসত্ত্বা হওয়ার পরে, গর্ভে বাচ্চা থাকা অবস্থায় স্বামী ইন্তেকাল করলেন। স্বামী ইন্তেকাল করার পরে ওই মহিলার আর বিয়ে বসে নাই। অন্তঃসত্ত্বা মহিলা কিছুদিন পরে একটা সন্তান, ছেলে সন্তান জন্মগ্রহণ করেছে। এই ছেলে সন্তান হওয়ার পরে ছেলের দিকে তাকাইয়া নিজের যৌবনকে কোরবান করে দিয়েছেন। আর তিনি বিয়ে শাদী বসার কোনো চিন্তাও করে নাই। সতী নারী, অসৎ নারী না, সতী নারী, কিন্তু বিয়ে শাদী বসার আর কোনো চিন্তা তার মাথার থেকে ফালাই দিয়েছেন যে না, আর বিয়ে শাদী করবো না, এই সন্তানটা নিয়েই চলতে থাকবো। এখন সন্তান একদিন দুই দিন করে এক পা দু পা করে যখন বড় হচ্ছে, সন্তানের সাথে সাথে এই সন্তানের সাথে আল্লাহর সংযোগ কিভাবে লাগাইতে হয়, আল্লাহর সাথে কিভাবে সন্তানের সংযোগ লাগাইতে হয়, মার ফিকির হলো এখন আল্লাহর সাথে সন্তানের সংযোগ লাগাই দেওয়া। আমার মুসলমান ভাইরা, আমাদের সমাজেও মা সন্তান আছে। বর্তমান জমানার ভিতরে আমাদের সমাজেও মাও আছে, সন্তানও আছে। সংযোগ আল্লাহর সাথে লাগাই না, সংযোগ লাগাই টিভির সাথে, সংযোগ লাগাই মোবাইলের সাথে। 19 থেকে 20 হতেই সন্তানের হাতে ফোন দিয়ে দেই, জ্বালা আর সহ্য করতে পারি না। কিন্তু হাকিমুল উম্মত বলেন, ওই নারী এমন নারী, যেই নারী ছোট থেকেই সন্তানের সম্পর্ক লাগাইছে আল্লাহর সাথে। কি ধরনের আল্লাহর সাথে সম্পর্ক? ওই নারী নামাজের বিছানায় যখন দাঁড়ায়, ছোট্ট সন্তানটাকে নামাজের বিছানার পাশে দাঁড়াইয়া সন্তানকে বলে, সন্তান, আল্লাহ ছাড়া দুনিয়ার কোনো মানুষ কাউকে খানা খাওয়াইতে পারে না। রিজিকের মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ কাউকে রিজিক দেওয়ার কোনো ক্ষমতা রাখে না। যেহেতু আল্লাহ ছাড়া দুনিয়ার কোনো মানুষ কাউকে রিজিক দিতে পারে না, সন্তান যদিও বয়স কম, সন্তানের সাথে আল্লাহর সম্পর্ক লাগাইতে গিয়া মা বলেন, সন্তান রে, আমার সাথে সাথে নামাজ আদায় করো।